আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার কণ্ঠটি শুনে নিশ্চয় বুঝতে পেরেছেন আসলে আমি অনেকটাই অসুস্থ। যেহেতু আবহাওয়া চেঞ্জ হয়েছে, আর আবহাওয়া চেঞ্জ হলে কম বেশি সবাই কিন্তু অসুস্থ হয়ে যায়। কম বেশি সবারই কিন্তু ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি এসব লেগে থাকে। আমার কিন্তু গলাটা বসে গেছে, সাথে কিন্তু প্রচুর জ্বর আছে। আমার কথাগুলো বুঝতে যদি কারো কষ্ট হয় প্লিজ আমাকে ক্ষমা করবেন। আসলে অসুস্থ শরীর নিয়েও কিন্তু সংসারে যত কাজ আছে সকল কাজ কিন্তু আমার একা হাতেই করতে হয়। সাথে কিন্তু দুইটা বাচ্চাও আছে। বাচ্চা সামলিয়ে, সংসার সামলিয়ে এই অসুস্থ শরীর নিয়ে কিন্তু সব কিছু গুছাতে হয়। একদিকে ছোট দিন, অন্যদিকে অসুস্থ, তো দুইটা ম্যানেজ করে কাজ করতে সত্যি কষ্ট হয়ে যায়। তো সকালবেলায় এখানে কিন্তু আমি একটু ভর্তা তৈরি করে নিচ্ছি। পান্তা ভাতের সাথে ভর্তাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি কিন্তু খাবো না, যেহেতু আমি অসুস্থ। বাচ্চাদের জন্য কিন্তু এই ভর্তাটা তৈরি করা। এর আগের একটা ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ওই সময় আমি অনেকগুলো সয়াবিন একত্রে গুঁড়ো করে রেখেছিলাম খাওয়ার জন্য। মাঝে মাঝে কিন্তু ঘরে যখন কোনো কিছু না থাকে তখন আমি এভাবেই সয়াবিনের ভর্তাটা তৈরি করে নিই। আর এই গুঁড়াটা ঘরে থাকলে অনেকটাই সহজ হয়ে যায়। অনেক সময় পাটায় বেটেও ভর্তা করি, তো আজকে আমি হাতে মেখে ভর্তাটা করে নিচ্ছি। আর হাতে মেখে ভর্তা করলে যে খারাপ হয় তা কিন্তু না, অনেকটাই ভালো লাগে। একটা সংসারে কিন্তু নানান কাজ থাকে। প্রতিদিন যে সংসার গোছাবো, রান্নাবান্না করব তা কিন্তু না, এর বাহিরেও কিন্তু আমার অনেক কাজ থাকে। এই তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক সুপারি। এখন তো সুপারির সিজন, প্রতিদিনই কিন্তু সুপারির কাজ করতে হয়। দেখা যায় গাছ থেকে সুপারি পাড়া হয়, আবার এগুলো গুছগাছ করে নেওয়া হয়, তারপর আবার এই সুপারি একটা একটা করে ছিঁড়ে নিতে হয়, তারপর আবার সুপারি শুকিয়ে তারপরে কিন্তু রাখতে হয়। যেহেতু আমি সুপারি আবার বিক্রি করছি না, সব সুপারি স্টক করছি, যার কারণে কিন্তু কাঁচা সুপারি কখনই রাখা যায় না। কাঁচা সুপারি রাখতে গেলে সুপারি কিন্তু পচে যায়, তো যার কারণে সুপারিগুলো কিন্তু শুকাতে হয়। শুকিয়ে রাখলে দীর্ঘদিন পর্যন্ত কিন্তু ভালো থাকে। তো এই সুপারি কাজগুলো করতে সত্যি অনেক কষ্ট হয়। আসলে অসুস্থ শরীর নিয়ে যে কোনো ধরনের কাজ করা অনেকটাই কষ্ট। যারা আমাকে ভালোবাসেন, যারা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, আজকে 2-3 দিনে হয় আমি কোনো ভিডিও শেয়ার করতে পারি না আপনাদের মাঝে, এবং কারো ভিডিও কিন্তু আমি দেখতে পারি না। আসলে এতটাই অসুস্থ, জানি না কবে সুস্থ হব। তো ইনশাআল্লাহ সুস্থ হলে আবার আপনাদের মাঝে নিয়মিত ভিডিও শেয়ার করব।
যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে একটু একটু করে সাপোর্ট করে এগিয়ে নিয়ে আসছেন, প্লিজ অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। অসুস্থ হলে কিন্তু কোনো কিছু খেতেও ভালো লাগে না, কাজ করতেও ভালো লাগে না, আর ভিডিও করব দূরে থাক। এই ভিডিওটা কিন্তু আমার আগেরই করা ছিল, ভেবেছি আপনাদের মাঝে শেয়ার করব। অসুস্থ হওয়ার পরে আর শেয়ার করতে পারিনি, কিন্তু আমি এডিট করে রেখেছিলাম। তো আজকে আমি ভয়েস ওভার করে আপনাদের মাঝে শেয়ার করেছি। আসলে সংসার জীবনে একা থাকা সত্যি অনেক কষ্টের, আর স্বামী যদি প্রবাসী হয় তাহলে প্রত্যেকটা নারী কতটা যে কষ্ট পায় এটা কিন্তু ভাষায় প্রকাশ করার মতো না। অনেকে ভাবে যে স্বামী যদি প্রবাসে থাকে স্ত্রীরা খুব সুন্দর হ্যাপি জীবনযাপন করে। আসলে এটা হয়তো অনেকের ক্ষেত্রে হতে পারে, কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু এরকমটা হয় না। প্রবাসীর বউরাই জানে যে জীবনটা কত কষ্টের, কত সংগ্রাম করে একটু একটু করে সামনের দিকে এগোতে হয়। তো যাই হোক, আপনাদের মাঝে কিন্তু অনেক কথাই শেয়ার করে ফেলেছি। আসলে আবেগে কিন্তু অনেক কথাই চলে আসে। তো এটা হচ্ছে মালটা গাছ। মালটা গাছে মাশাআল্লাহ এবার অনেক মালটাই এসেছে। আপনাদের মাঝে কিন্তু এর আগে অনেক ভিডিওতে শেয়ার করেছি, তো আজকেও কিন্তু একটু শেয়ার করতেছি। এগুলো হচ্ছে দেশীয় মালটা, আর দেশীয় মালটার কালারটা কিন্তু সব সময়ই সবুজ থাকে, তবে হ্যাঁ খেতে কিন্তু অনেকটাই মিষ্টি। আমার কাছে মাশাআল্লাহ অনেকটাই ভালো লাগে। আর অসুস্থ হলে এমনিতেও কিন্তু মুখে কোনো রুচি থাকে না, মুখে রুচি আনার জন্য কিন্তু ভিটামিন সি খেলে অনেকটাই ভালো হয়। তো গাছ থেকে এই কারণেই কিন্তু মালটাগুলো ছিঁড়ে নিয়েছি। আর এই মালটাতে যেহেতু কোনো ফরমালিন নেই, যে কোনো ফরমালিন মুক্ত খাবার খেতে অনেকটাই ভালো লাগে, যদিও একটু খারাপ হয় বা মিষ্টি কম হয়। সব সময় কিন্তু ভালো খাবারটা খাওয়ার ট্রাই করি। আসলে এখনকার সব খাবারই কিন্তু প্রচুর ভেজাল থাকে, তো ভেজাল মুক্ত খাবার খাওয়াটাই আমাদের উত্তম, যদিও স্বাদ কম হয়। রান্না বান্না করার জন্য এখানে শসিন্দা নিয়েছি। এই শসিন্দাগুলো কিন্তু আমাদের গাছ থেকে তোলা, দেখতেই পাচ্ছেন খুবই তাজা। আসলে তাজা খাবার খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। তো তাজা সব কিছু খাওয়ারই ট্রাই করি। এই শসিন্দা যখন রান্না করেছিলাম খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর বাজার থেকে যেটা কিনে আনি সেটা কিন্তু সিদ্ধ হতে অনেকটাই সময় লাগে। আসলে নিজের গাছের সবজি বলে কথা, দেখেই বুঝতে পেরেছেন যে কতটা তাজা ছিল। আমি কিন্তু আপনাদের মাঝে সব সময় শেয়ার করি গাছ থেকে সবজি তুলে রান্না করা। তো আজকে কিন্তু সেটা শেয়ার করতে পারিনি অসুস্থ বলে।
এই শসিন্দা রান্না করার চাইতে ভাজি করলে কিন্তু অনেকটাই ভালো লাগে। ডিম দিয়ে সাথে পাঁচফোড়ন অথবা কালো জিরা দিয়ে ভাজি করলে খেতে কিন্তু অনেক মজার হয়। তবে হ্যাঁ, রান্না করলেও অনেকটাই ভালো লাগে। তেলযুক্ত মাছ অথবা ইলিশ মাছ দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজার হয়, বা চিংড়ি মাছ। আজকে কিন্তু আমার ফ্রিজে কিছু নদীর মাছ আছে, ওই মাছগুলো দিয়ে আজকে রান্নাটা করে নিব। তবে হ্যাঁ, চিংড়ি অথবা পাঙ্গাস মাছ হলে কিন্তু অনেকটাই ভালো হতো। আসলে ফ্রিজে কিন্তু সব সময় সব ধরনের মাছ থাকে না, দেখা যায় সব সময় যেহেতু তাজা খাওয়া ট্রাই করি, ওই হিসেবে ফ্রিজে মাছ রাখা হয় খুবই কম। তবে হ্যাঁ, ফ্রিজে কিন্তু সবসময়ই মাংস থাকে, কারণ বাচ্চারা মাংসটা বেশ পছন্দ করে। বাচ্চাদের জন্যই কিন্তু এই মাংস রাখা। কখনো গরুর মাংস রান্না করি, কখনো মুরগির মাংস রান্না করি। বাচ্চারা দেশি মুরগির মাংসের চাইতে ব্রয়লার মুরগিটা কিন্তু সবচাইতে বেশি পছন্দ করে। তো দেশি মুরগির পাশাপাশি কিন্তু ফার্মের মুরগিটাও অনেকটাই রাখি। আর ওই মুরগির মাংসগুলো কিন্তু খুবই নরম থাকে, বাচ্চারাও কিন্তু বেশ এনজয় করে খায়। তো বাচ্চারা যেটা খেতে ভালোবাসে প্রত্যেকটা মা কিন্তু বাচ্চাদেরকে ওটাই রান্না করে দেয়। তো আজকে আমিও কিন্তু এই শসিন্দার পাশাপাশি মাংস রান্না করে নিব। মাংসটা কিন্তু বাচ্চাদের জন্যই রান্না করে নিব। আর আমি কিন্তু মাংসের চাইতে সবজিটা একটু বেশি পছন্দ করি। মাংস খেতে খেতে এখন আর কিন্তু ভালো লাগে না। আর একই খাবার বারবার খেলে এমনিতেই কিন্তু অনীহা চলে আসে। আর আমি যখন অসুস্থ হই তখন কিন্তু আমার শাক পাতা, ডগা, এটা সেটা এসব খেতে ভালো লাগে, মানে হাবিজাবি খেতে বেশ পছন্দ করি আর কি। তো সব সময় চেষ্টা করি ওইভাবে করার। আসলে এক একজনের রুচি বা চাওয়া পাওয়া কিন্তু এক এক রকম। তো এখানে আমি উপরের খোসাটা কিন্তু সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার কিন্তু আস্তে আস্তে করে স্লাইস করে কেটে নিচ্ছি। আর আমার কাছে মনে হয় একটু লম্বা লম্বা করে কেটে নিলেই ভালো হয়, তবে আড়াআড়ি করে কেটে নিলে কিন্তু খুব সহজ হয়। সেটা চাইতে একটু লম্বা করে কেটে নিলে অনেকটাই ভালো হয়। এর পাশাপাশি মাছগুলোকেও কিন্তু সুন্দরভাবে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এই মাছটাকে আমাদের এখানে বাটা মাছ বলে। এই মাছটা দেখে নিচ্ছে অনেকে চিনতে পেরেছেন। এটা ভুনা করে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। বিশেষ করে এই মাছটা শীতকালেই সবচাইতে বেশি পাওয়া যায়, তবে গরমকালেও পাওয়া যায়। তবে এই মাছের স্বাদটা কিন্তু শীতকালেই সবচাইতে বেশি থাকে। এর পাশাপাশি নিয়েছি গরু মাংস। এখানে কিন্তু হাফ কেজি গরু মাংস নিয়েছি, যেহেতু বাচ্চারা শুধু একাই খাবে। আর বর্তমান বাজারে গরু মাংসের দাম কিন্তু প্রচুর।
আসলে এত চওড়া দামে গরুর মাংস কিনে খাওয়াটা সত্যি অনেক কষ্টের। মধ্যবিত্ত যারা আছেন বা নিম্ন মধ্যবিত্ত, তাদের কিন্তু অনেকটাই হিমশিম খেয়ে যায়। আর বর্তমান বাজারে যে কোনো ধরনের দ্রব্যমূল্যের দাম কিন্তু প্রচুর। তো এত চওড়া দামে সব কিছু কিনে খাওয়াটা সত্যি অনেক কষ্টের হয়ে যায়। তারপরেও কি করা, কিনে তো খেতেই হবে যতই দাম হয় না কেন। চেষ্টা করি বাচ্চাদের চাহিদা পূরণ করার জন্য। আসলে আমরা মা বাবারা বাচ্চাদেরকে নিয়ে যতটুকু টেনশনে থাকি, যতটুকু কষ্ট করি বাচ্চাদের ভবিষ্যতের জন্য, অনেক বাচ্চারা বড় হলে দেখবেন এটা কিন্তু ভুলে যায়। তো যাই হোক, গরুর মাংসের সাথে আজকে আলু ব্যবহার করব। যে কোনো ধরনের মাংসের সাথে কিন্তু আমি আলুটা দেওয়ার ট্রাই করি। আমার কাছে মনে হয় মাংসের চাইতে আলুর স্বাদটাই তখন অনেকটাই ভালো থাকে। আর আলুটা কিন্তু বাচ্চারাও বেশ পছন্দ করে, তো আমার আলুটা সবসময় দিতে হয়। তো চলে এসেছি রান্নায়। একদিকে গরুর মাংস রান্না বসিয়ে দিয়েছি, অন্যদিকে কিন্তু সবজিটাও বসিয়ে দিয়েছি। যেহেতু মাটির চুলায় রান্না করি, আর মাটির চুলা রান্নাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।